ওয়ান টু থ্রি কর।
আচ্ছা ওয়ান টু থ্রি গো।
কাল স্কুল খোলা, এটা মনে হয় আর ভালো লাগে না।
না
এদিকে মাই এডি এডি এডির সয়েস্তে ওই বডি। আর তোর বউ
তার বলে শাসি তুই কইলে আসা কইলে তুই তোমরা এই ভিডিওতে
সাসি হলে সমস্যা কি? পৃথিবীর কোন এরকম কোনো ভিডিও নাই ব্রাজিলিয়ান ভিউজ হইছে, এরকম কোনো ভিডিও নাই।
তোমরা এটাকে ব্রাজিলিয়ান ভিউ করে দাও, ওরা আমার সাথে চ্যালেঞ্জ করছে, এটা নাকি ব্রাজিলিয়ান ভিউ আসবে না।
আচ্ছা ট্রিলিয়নও দেই না।
তো এখানে আমার আরেকটা মামু আছে, সে খুবই স্মার্ট বয়, মাই মামু।
বিলিয়ন ভিউ হচ্ছে তো মাইকে। আরে বেটা বিলি বিলি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই অনেক অনেক ভালো আছেন। এন্ড আজকে আমি নিয়ে আসলাম একটা নিউ ব্লগ, আর এই ব্লগে আমি আপনাদেরকে দেখাবো যে আজকের বিকেলবেলা কত সুন্দর কাটে, এমনকি গ্রামের প্রাকৃতিক মানুষের বিকেলবেলা কি সুন্দর উপভোগ করে। সো let's go guys. আমাদের এখানে আছে দেখতে পাচ্ছেন একজন হুজুর, সে মাদ্রাসায় পড়ে কিন্তু সে এখন মাদ্রাসায় যায় না, তার মাদ্রাসা বন্ধ। আর এখানে আরেকটা হুজুর আছে, আর তার এখন হাঁটু তোলা ছিল প্যান। তুমি কি মাদ্রাসায় পড়ো বাবু?
নাজিরিয়া বাজার ডিগ্রি মাদ্রাসা।
নাজিরা ফাজিলি মাদ্রাসায়। তুমি এত বেশি শয়তানি করো কেন? দুষ্টামি কম করো, হ্যাঁ ঠিক আছে। আর দেখো ওরা এখান থেকে কি সুন্দর এক ভিউ উপভোগ করতেছে। সো তোমরা থাকো, আমি যাচ্ছি। আর আমার সাথে আছে ছিল এমডি হৃদয় খান। এখন আমরা চলে এসেছি আমার এক বড় ভাই দোকানে, যে হচ্ছে কিনা আমার এক খুব ক্লোজ একটা ভাই। আমরা এখন তার সাথে আপনাদের পরিচয় করে দেবো। সো let's go, চলেন। আমরা প্রায় চলে আসছি ওর দোকানের সামনে।
হ্যাঁ
সো এ ছিল আমার বড় ভাইয়ের দোকান।
ভাইয়া ভাইয়া আতা না না কিতা করে।
হ্যাঁ এই ছিল আমার বড় ভাই মনির ভাই। তো যারা যারা রং চা খাইতেছেন অবশ্যই আমার ভাইয়ের দোকানে চলে আসবেন, এখানে খুব ভালো ভালো রং চা পাওয়া যায়, হাই কোয়ালিটির।
হ্যাঁ
আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কেকটা দেখছেন, চুলা বন্ধ।
হুম
ভাই আপনার চুলা বন্ধ কেন? আপনার সাথে অনেক কিছু বলতে চাই।
কারেন্ট নাই, তুমি দেখতে এসো না, এটা তো কারেন্টের মাধ্যমে চাটা উৎপাদন হয়।
ও আচ্ছা আচ্ছা, সো সরি, আমি জানি না যে এখন ডিজিটাল বাংলাদেশ, আমার ভাই ডিজিটাল।
হ্যাঁ
সো ওকে ভাইয়া, আসতেছি, পরের কথা হচ্ছে আমার অডিয়েন্সকে আপনি হাই দিয়ে দেন, হাই দিয়ে দেন, হাই।
হুম ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আমার মনে হয় আমাদের এখানের মতো যে মসজিদে যে একটা সুন্দর পরিবেশ আছে, আমি এখানে আপনাদেরকে দেখাইতেছি, মানে জাস্ট আপনারা মসজিদ থেকে বের হইবেন, সুন্দর একটা ভিউ দেখতে পারবেন, নামাজ পড়বেন, সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। তো এটা আমাদের গট লাক একটা বিষয়, যার জন্য আমরা দেখতে পাচ্ছি। এই দেখেন এত সুন্দর একটা ভিউ। আর এটা ছিল আমাদের মসজিদ। এখান থেকে আপনারা নামাজ পড়বেন, তো বাতাস ফিল করতে পারবেন সবকিছু, মানে এক কথায় জাস্ট ওয়াও। তো চলেন এখন আমরা চলে যাচ্ছি এখন চা খাওয়ার জন্য। আর আমাদের এখানে সবচাইতে বিখ্যাত চা হচ্ছিল আমার পরান ভাই দোকানের চা। সো আপনাদেরকে দেখাবো যে ওই চাটা কতটা মজার হয়। Let's go. দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি আমার সেই ভাইয়ের দোকানে। কিরে তোরা বকো, এদিকে এদিকে। চা কি এখন হয় নাই? চা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভাই। আর এসে আমাদের এখানে বিখ্যাত চা। তুই না দুইটা চা দিবি, একটা না চা।
আর এখানে আমরা সবসময় চা খাই বিকেলবেলা। প্লেসটা খুবই সুন্দর যেহেতু গ্রাম। আর আজকে আমাদেরকে বেজার লাগাই দিয়েছে কি জানেন, আমরা যেখানে বসে থাকি সবসময় চা খাই। আর এখানে চা খাওয়ার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে হলো, আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে হলো আপনারা এখানে বসে বসে চা খাবেন, তো আরেকটা জিনিস আপনারা উপভোগ করতে পারবেন। যদি আপনার মন খারাপ থাকে তাহলে আপনার মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। যেমন আমি দেখাই, এই দেখেন, এ ঠিক আপনি এত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন, বাট আজকে আমাদেরকে এখানে ঝামেলা করে দিল এই কাউগুলা। সো ওরা এখানে আজকে আছে, বাট আমরা এখানে বসতে পারতেছি না, যার জন্য আমরা এখান থেকে বসছি আমি হৃদয়। বাট তোমরা আজকে একটা বেজার লাগাই দিই। আর আমরা এখানে বসে বসে চা খাই, কথা বলি, মন ফ্রেশ করি, ভালো লাগে বিকেল বেলাটা একটু প্লেসটা। আপনারা দেখতে থাকুন, এখানে আরো অনেক সুন্দর সুন্দর অনেক মজার মজার জায়গা থাকবে। ফুল ব্লগটা আপনারা এন্ড করেন গাইস। এখান থেকে এখানে ম্যাক্সিমাম আসছে হচ্ছে হলো পাঁচ ছয়। আচ্ছা বালা কথা, এই দু জায়গা যদি আইলে আপনার নিতে পারি, আয় হায় রে, এটা কি কোনো কথা? আর এখন তো প্রায় বন্যায় চলে আসছে। আমি এখানে লাভ দিতে চেয়েছিলাম, বাট লাভ দিতে পারি নাই,
দিলে দূরে দিলা দিলে আমি শুনে
ওরা লাভ দিয়ে ফেলছে। সো চলো এখন আমরা আরেকটু মজা করি, এনজয় করি। তোমরা এই ভিডিওতে
পৃথিবীর কোন এরকম কোনো ভিডিও নাই ব্রাজিলিয়ান ভিউজ হচ্ছে, এরকম কোনো ভিডিও নাই।
তোমরা এটাকে ব্রাজিলিয়ান ভিউ করে দাও, ওরা আমার সাথে চ্যালেঞ্জ করছে, এটা নাকি ব্রাজিলিয়ান ভিউ আসবে না।
আচ্ছা ট্রিলিয়নও দেই না।
তো এখানে আমার আরেকটা মামু আছে, সে খুবই স্মার্ট বয়, মাই মামু।
আরে বেটা বিলিয়ন বিলিয়ন দেখছি কিন্তু ট্রিলিয়ন দেই।
তোমরা এটাকে বিলিয়ন ট্রিলিয়ন করে দাও, এটাকে হাইস্ট রেকর্ড করে দাও, বিশ্বের সবচাইতে বড় ইউটিউবার করে দাও।
I views না, বিলিয়ন লাইক দেখছি, বিলিয়ন লাইক।
জাস্ট ফান বিডি কি তোমরা সবচাইতে বড় ইউটিউবার বানিয়ে দাও।
আচ্ছা ওয়ান টু থ্রি কর।
আচ্ছা ওয়ান টু থ্রি গো।
কালে এসে চালা, এটা মনে হয় আর ভালো লাগে না। আমি কালে মাহের ঘুরে আট দিন যাইনি।
তোর স্কুল যেতে ভালো লাগে না মামু?
বাপরে দিয়েছে এটা, বুঝছিস?
আপনি কিছু কর, আর আপনি কিছু কর, যেটা কি কইলো এটা তুই কিছু কর তোর স্কুলের ব্যাপারে।
না, এটা না, কিছু না, এটা বাপরে দিয়ে দিয়েছে।
তোর হ্যান্ডা
আয় রে শালা। তো সবাই দোয়া করবেন, ওর স্কুল যেতে ভালো লাগে না, ও যেহেতু কোন রকম টাইম একটা যেতে এসেছে পরীক্ষাটা দিতে পারে, এটা ওর জন্য দোয়া করবেন। ও অনেক ফানি একটা মানুষ, তো এটাই মজা বুঝছেন।
তুই আট দিন না দশ দিন মিলেলে
আর না হরে আর
হ্যাঁ এটা তো
আর দূর হা গেছে দিন তোরে তুই আট দিন খুবাইছিস না কব তুই দশ দিন খুবাইছিস জানছি এলে দশ দিন খুবাইছিস দশ দিনের কথা কব।
তুই দশ দিন আর তুই না খারা আয় আয় তোরে কই আয় তোরে কই শোন সেম সেম
আর মাথায় মুড়িয়ে লেবু।
তোর হা গেছে দিন তোর আমার জ্ঞান দিতে না
সেম আজ আয় তোরে কই শোন, তুই কইবি যে তেলা তেলা আসলে চার দিন, কয়দিন? চার দিন, আজকে কয়দিন? ছয় দিন নিয়ে বিয়ে আসলে তোর দুই দিন, কত? ছয় দিন। যদি হাজার লাগে যায় হেন আসলে দুই দিন, কয়দিন? আট দিন নিয়ে আর নয় দিন দিন পারে দিছ, আরেকদিন তুই রেস্ট করবি, এগারো দিনের সময় তুই মানে স্কুলে গেছিস। তো স্যার কে বলছে সিম্পল, ঠিকই তো আছে, বুঝছ না? তুই তোরে তোরে
স্যার আর এখন যাইবো স্যার, স্যার এতদিন লাগা বিয়ে হয় না।
তোরে একটা হাজার তাহলে দিব। আজকে অনেকদিন পর আমরা একটা নৌকা দেখতে পাচ্ছি, এটা আমার থেকে অনেক দূরে, আমি আপনাদেরকে দেখাই।
আমরা কেন শান্তি
দূর থেকেও আর একটু পানি হলে তো আরো বেশি নৌকা বের হয়ে যাবে।
আর দুদিন আট দিন দশ দিন
না
এদিকে মা এডি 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 সস্তা ওই বটে। হ্যাঁ মামা
তোরে কি ভিডিও করে
এটা তো চয়েস কি দেখো,
না সবাই
দিতে লে যাচ্ছি।
তো চয়েস এখন আর কি দেখো,
আর তোর বউ
তার বলিস তুই কইলে আসা কুমিল্লা তুই ঘুরে তুই কইলে কইতার কইলে আর হরি আর হ্যাঁ
সাসি এলে সমস্যা কি বাকি সাসি তোর বউ রে
ওই থালা সেখানে এখানে জাম দিবে। ও ও ওরে মিনি সো সরি, আর কারণে দুটা গেছি করে মিনি সো সরি, তুই আমার কারণে দুটা ফারাই ফেলি রে। আসলে সাথে ইন্দ্রিয় শিখে দিতে গেছে, ইন্দ্রিয়টা এখান ধরে রেলে গাছ, এটা কি কিউট লাগে। সো সরি, এটা কিন্তু মানে আল্লাহ শিকার করতে না, কিন্তু এটা শিকার করে দিতে পারে
বড় যাই
ও বড়
ইন্দ্রিয়টা। হ্যাঁ মিয়া বড় আছে রে।
বিশাল বড় কিন্তু আছে, এখানে তো বিশাল বড় কিন্তু আছে।
ওরে এটা কি সুন্দর আস্তে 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 গেছে।
আজ সাইড গিয়ে সাইড দিয়ে লাইছে তোরে দে ইনপুটটা সাইড দিয়ে লাইছে আর এইটা কানাডা করে ভিডিও।
সো গাইস সবাই ব্লগটা এ পর্যন্তই থাকলো, আর আপনাদের ব্লগটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এন্ড বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ওয়ান কারো সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।